অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের শিক্ষক কর্ম কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং আমাদের শিবালয়েরই একজন ছাত্র এবং মসজিদের ইমাম ডাক্তার হাফেজ মাওলানা তাহিদুল ইসলাম, তারই চেম্বারে এসে আমরা এখানে বসেছি এবং আমাদের মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের আমাদেরই সহকর্মীবৃন্দ সকলে এখানে আছি, সকলেই চেম্বারে বসে আছি।
হাফেজ মোহাম্মদ
আমরা এখানে এসেছি আমাদের সহকর্মী ডাক্তার আব্দুর রাজ্জাক, উনি আজকে ইন্তেকাল করেছেন, তার বাসায় আমরা এসেছি। আসলে কখন কার মৃত্যু হয় এটা বলা যাবে না, কারণ আজকে বারোটার সময়ে তার এই মৃত্যুর খবর আমি মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে পাই। ওখানে পাওয়ার পরে আমি এখানে এসেছি। আমাদের সকল সহকর্মীবৃন্দ এই রাজ্জাক সাহেবের বাসায় আরিচাতে এসেছি। এখানে এসে তার এই লাশটা আমরা দেখলাম। দেখার পরে দুপুরবেলায় আমাদের আমাদেরই স্টুডেন্ট, আমাদেরই ছাত্র এবং স্বনামধন্য ছাত্র, যিনি আমাদের কলেজের বিভিন্ন প্রোগ্রামে উনি আমাদের যথেষ্ট সেই প্রোগ্রামগুলো উনি চালিয়েছিলেন, উনি এখন আমাদের মাঝে নেই। তারপরেও উনি যে আজকে আমাদের এই মানিকগঞ্জ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের সকল শিক্ষক এবং সকল কর্মকর্তা কর্মচারী যারা আমরা এসেছি, সকলকে আজকে আমাদের এই দুপুরের আপ্যায়ন উনি করলেন। আসলে রেজেক দাতা হচ্ছে আল্লাহ। আমরা কখনো আশা করিনি আমাদের যে এই হাফেজ ডাক্তার তৌহিদুল ইসলাম, যে ওনার যে চেম্বার, ওনার চেম্বারে বসে সকলকে উনি আপ্যায়ন করেছেন এবং আল্লাহ যাতে ডাক্তার রাজ্জাক সাহেবকে বেহেশত নসিব করেন এবং ডাক্তার হাফেজ তাহিদুল ইসলাম ওনার চেম্বার যাতে আল্লাহ রহমত বর্ষিত হয় এই কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে এবং রাজ্জাক সাহেবের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।